হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এ কামনাই করি। আর স্নান করার পরে না শরীরটা খুব খারাপ করছে, চোখটাও প্রচণ্ড ব্যথা করছে। চোখটা দেখছো, দেখতে পাচ্ছ? চোখটা চোখটা প্রচণ্ড লাল হয়ে আছে আর প্রচণ্ড এখান থেকে ব্যথা করছে। তো ভাবলাম স্নান করে উঠে এসিটা চালাবো না, একটু পরেই চালাবো। তারপরে এই যে স্নান করে এসে তারপরে এ দেখো, এই দেখো আমার পোষ্যটাকে দেখো, এই দেখো, না গো আমার পোষ্য না গো, আমার না, এটা আমার নাতিপুতি, আমার এক মানে আমার মেয়ের ছেলে এটা, বুঝেছো? হ্যাঁ, তো এদের জন্য আমার এসিটা কেনা, বুঝেছো? তো কি বলবো বলো, না গো এদের জন্য আমার এসিটা কেনা না, এসিটা এরা আসার অনেক আগে থেকেই আমার এসিটা, ঠিক আছে? এরা এর মা তো এসছে আমার 5 বছর, তারা অনেক আগে থেকে আমার এসিটা। তো আমি চোখ ঠিক তাকিয়েও কথা বলতে পারছি না, আমার ভালো লাগছে না, জানি না কেমন একটা লাগছে। তবু আমার মনে হলো যে একটা ভিডিও বানাই, কেননা ভিডিওটা এই কারণেই বানাতে হবে। আজকে দেখো এখানে এসছি আমরা কিন্তু সবাই পয়সার জন্য, তাই না? সবাই পয়সার জন্য এসছি। এবার সেই পয়সা যদি এখান থেকে আমি না কামিয়ে নিতে পারি তাহলে তো চলবে না, তাই না? এটা কিন্তু আমার কথা না বন্ধুরা, এটা কিন্তু অন্য কারো কথা, বুঝতে পারছো? এটা অন্য কারো কথা। কেন অনেক আছে যারা ইউটিউবের উপরে নির্ভর, ইউটিউবের উপরেই নির্ভর, বুঝেছো? তো অনেক ছেলেরাও আছে, মেয়েরাও আছে। ছেলেরাও অনেকে দেখছে যে না কাজ টাজ কী করবো, মেহনত কী করবো, চলো একটু ইউটিউব করে। ইউটিউবেও কিন্তু প্রচণ্ড মেহনত আছে, এরকম না মেহনত নাই। তো সেখান থেকে আমার এটা না যে আমাকে ইউটিউব করে তারপরে দেখো আমি কিন্তু এখনও আর্নিং, হ্যাঁ মনিটাইজেশন অন হয়ে গেছে, তার মানে এখনও যে আমার কোনো পেমেন্ট এসছে তা না, অন হয়ে গেছে। তো সেইখানে অনেকেই আছে যে এই ইউটিউব করেই কিন্তু তাদের সংসার অনেক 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 অনেক, কি বলবো, এই যে যেরকম অপরাজিতা, তাই না? তো আজকের আমার ভিডিওটা কিন্তুই সত্যি অপরাজিতাকে নিয়ে। তো অপরাজিতা যে ওর বর, ওর বাবা নাকি একটা ফৌজি ছিল। আচ্ছা বন্ধুরা চিন্তা করো, বাবা যদি ফৌজি হয় তাহলে আমার বাবা যদি ফৌজি থাকে তাহলে আমাকে আর একটু উপর লেভেলের ছেলেকে দেখবে যে সেখানে বিয়ে দেওয়া যায় কি না, তাই না?
তারপরেও না হলে তারপরে একটা চাকরি বাকরি নিশ্চয়ই ধরে তারপরেই দেবে। নিশ্চয়ই একদম ট্রাক ড্রাইভার, তারপরে বাস ড্রাইভার, মানে কোনো রিক্সা চালক, এরকম ধরে তো নিশ্চয় দিবে না। নিশ্চয়ই আমার বাবা যখন একটা চাকরি করে তাহলে সে কিন্তু খুঁজবে চাকরি ম্যানই, তাই তো? সেখানে আমরা দেখেছি অপরাজিতার বাবা, তিনি আছেন কি না সেটা আমি জানি না, সে একটা ফৌজি ছিল, আর তার মেয়েকে বিয়ে দিয়েছে কোথায় না একটা ট্রাক ড্রাইভারের সঙ্গে, তাই তো? একটা ট্রাক ড্রাইভারের সঙ্গে ওকে বিয়ে দিয়েছে। তো সে যাই হোক ট্রাক চালিয়েই খেত, ট্রাক চালিয়েই খেত, কিন্তু ওই যে বউ একটা ইউটিউবে চ্যানেল খুললো, চ্যানেল খুলে কী করলো, রোডের মাঝখানে নাচ গান শুরু করলো, রোডের মাঝখানে, ঠিক আছে, রোডের মাঝখানে নাচ গান শুরু করলো। সেই শুরু দেখিয়ে দেখাচ্ছে, দেখো যেখানে নোংরামি আছে সেখানে জনগণ আছে, যেখানে নোংরামি নেই সেখানে কিন্তু জনগণ নেই। এটা কিন্তু একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা, যে যেখানে নোংরামি আছে সেখানে কিন্তু দুনিয়া আছে, ঠিক আছে? তো যত লোক আমাকে তোমাকে সাপোর্ট না করবে, আমার মনে হয় যেখানে যারা নোংরামি করে তাদের চ্যানেল, মানুষ বলে না একদিনে ভাইরাল হয়ে যাচ্ছে, এক সপ্তাহে ভাইরাল হয়ে যাচ্ছে, এক মাসের মধ্যে ভাইরাল হচ্ছে। হ্যাঁ, ভাইরাল তো হতেই হবে, কেননা তারা যদি নোংরামিটা দেখায় তো নিশ্চয়ই ভাইরাল হবে। তো সেইখানে এই অপরাজিতা কী করলো, ওই রাস্তার মাঝখানে একটা বউ মানুষ, একটা পাড়ার বউ, সে রাস্তার মাঝখানে কী করলো, দিতাং দিতাং করে একটা নাচ শুরু করলো। এইবার পাবলিক সেটাই খাবে। পাবলিক দেখছে রাস্তার মাঝখানে একটা বউ নাচছে। আমি কিন্তু চোখটা বন্ধ করছি এই কারণে, আমার চোখটা কিন্তু বন্ধুরা প্রচণ্ড ব্যথা করছে, একটু মানিয়ে নিও, ঠিক আছে? তো সেইখানে এই টাকটা খেতে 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 যখন দেখলো ওনার বউটা ভাইরাল হয়ে গেল, তখন ও কী করলো, এই মেয়েটা যখন ভাইরাল হয়ে গেল তখন ওই ট্রাক চালক সে কাজমাজ ছেড়ে দিয়ে নিকর্মা সার, নিকর্মার ঢেকি, ঠিক আছে, সে কী করলো, সে কাজমাজ ছেড়ে দিয়ে বউর পিছনে পিছনে, বউ যখন ড্যান্স করে তার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করে, লাইক করো, লাইক করো, লাইক করো, ঠিক আছে? ওই মানুষটার মরুদে আর হলো না যে সেই মানে বউকে মেহনত করে, একটা পুরুষের কি কাজ, একটা পুরুষের কাজ কিন্তু তাকে মেহনত করে ইনকাম করা বা তার পরিবার চালানো, সে মা থাক, বাপ থাক, বউ থাক, বাচ্চা থাক, যাই থাক ফ্যামিলিতে, তাদেরকে মানে সেই পরিবারটাকে চালানো, তাই তো? সেই অকর্মার ঢেকি সার কাজমা সেরে দিয়ে বউর পেছনে পেছনে ঘোরা শুরু করলো। বউ যখন পেছনে পেছনে ঘুরতে ঘুরতে তখন বউ ব্যাস যা খুশি তাই করে, স্বামী ওরকম অকর্মার ঢেকি মেনে নেয়, অকর্মার সার, ঠিক আছে? সে ব্যাস বিন্দাস চলছে, বাড়িঘরও করে নিল, ঠিক আছে? করার পরে এখন মানুষ দেখতে দেখতে বোর ড্যান্স করতে করতে সে যে কোথায় চেন খুলে যাচ্ছে আর কোথায় কী হয়ে যাচ্ছে, তখন আর ধ্যান জ্ঞান স্যান কিছুই নাই তার, ধ্যান জ্ঞান স্যান কিছুই নাই। সে কি চায় যে আমার বোর যা খুশি তাই খুলুক, কিন্তু আমার বউ ইনকাম করুক, আমার বউয়ের দরকার ইনকাম। তারপরে যখন মানুষ পাবলিক দেখতে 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 গোড়ার মানুষ যখন কোনো ফৌজিরা দেখলো, তখন দেখলো ফৌজিদের ড্রেস পরে একদম হাই রোডের উপরে ড্যান্স। দেখো, আমাদের এখানে কিন্তু হাই রোড কিন্তু আরও জ্যাম থাকে, আরও জ্যাম থাকে, বুঝছো? হাই রোড যে অত খালি থাকে, এটা আমি সত্যি মানে কলকাতার মেয়ে হয়েও আমি দেখেছিলাম না। তো দেখলাম যে এই যে যারা হাই ওভারব্রিজের উপরে, মানে হাই রোডের উপরে যারা মানে ভিডিও করে, এদের ভিডিওগুলো দেখি আর আমাদের এই দিল্লির কথা ভাবি যে আমাদের দিল্লির মানে ওভারব্রিজের উপরে যে হাই রোডগুলো থাকে, সেই রোডগুলো কী হারে জ্যাম থাকে, সাইড দিয়ে কোনো মানুষ হাঁটার কোনো মানে পাবলিক চড়তেই পারবে না, বুঝেছো? পাবলিক চড়তেই পারবে না সেই ওভারব্রিজের উপরে, পায়দাল যেতেই পারবে না, মানে পায়ে হেঁটে। তো সেইখানে ওভারব্রিজের উপরে ড্যান্স ফ্যান্স করে তারপরে যখন ফৌজিদের ড্রেস পরে নোংরামি শুরু করলো, তখন কিন্তু ফৌজিরা আওয়াজ তুললো। তখন ফৌজিরা আওয়াজ তুললো, তোলাতে এই অসভ্য জানোয়ার মেয়েটাকে তখন, মেয়ে তো না, একটা লেডিস, মেয়ে তো, হ্যাঁ, একটা লেডিস, তো এই অসভ্য জানোয়ার লেডিসটা তখন এর ওপরে যাই হোক কেস পড়লো। কেস পড়ার পরে এখন দেখছে যে না, সবাই তো আন্দোলনে শুরু হয়ে গেছে, সবাই তখন আন্দোলন করছে। এই জানোয়ার মেয়েটার সঙ্গে কেউ যদি দেখা করতে যেত, তাহলে মানুষ মানে কিভাবে যে ও বলতো, কত নোংরাভাবে বলতো, সেই ভিডিওটাও আমি কিন্তু দেখেছি যে এ কীরকম মানুষের সঙ্গে ব্যবহার করে। আজকে এর কি এত বুদ্ধিতে সুড়সুড়ি এসছে নোংরা মাথায়, ঠিক আছে? আজকে দেখছে না, পাবলিক যদি আমাকে সাপোর্ট না করে তাহলে আমাকে কিন্তু লোকে ঝাঁটাপিটা করবে, তাই তো? এইবার পাবলিকে দুয়ারে দুয়ারে গিয়ে, হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখো, হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, হ্যাঁ, ঠিক আছে, এরকম করে করে কিন্তু এ এখন সাপোর্ট নিচ্ছে, বুঝেছো? এতদিন কিন্তু সাপোর্ট নেয়নি, কিন্তু এখন সাপোর্ট নিচ্ছে। কেন? ওকে নিতে হচ্ছে।
ওকে নিতে হচ্ছে, না নিলে তো হবে না, নিতে হবে ওকে, বুঝতে পেরেছো? নাহলে ওই যে ঝাঁটা পিটা, তো ঝাঁটা পিটা করতে কিন্তু এই লেডিসকে কেউ কমে রাখছে না। যে যেরকম পারছে জুতো চপ্পল ঝাঁটা নিয়ে কিন্তু আন্দোলন নেমে গেছে, বুঝেছো? তো এই লেডিসকে আমার মনে হয় না পাবলিকে বেশি সাপোর্ট করার দরকার, বুঝেছো? জানোয়ার অসভ্য লেডিস। হ্যাঁ, এই তোমাদেরকে এখন ভালোবাসবে, এই আবার পরেক্ষণ যখন ও আবার একটু ঠিকঠাক হয়ে যাবে কেস, তখন আবার তোমাদেরকে জুতো মারবে, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।